কিভাবে ফ্রি হ্যান্ড রাইটিং এ দক্ষ হওয়া যেতে পারে, চলুন আমরা দেখে আসি। একটা বিশাল বড় বাক্য আপনি দেখতে পাচ্ছেন। এই যে বিশাল বড় বাক্য, আমি ধরে নিলাম এমন একজন স্টুডেন্ট আমার ক্লাস করতেছে যে কিছুই জানে না। সে যদি এই বাক্যটা ট্রান্সলেট করতে যায় ইংলিশে, কিভাবে ট্রান্সলেট করবে? কি লেখা আছে এখানে? অসংখ্য যানবাহন ও শিল্প কারখানার দ্বারা কার্বন নিঃসরণের জন্য বৈশ্বিক উষ্ণতার কারণে জলবায়ু পরিবর্তন বাংলাদেশের মতো দুর্বল অর্থনৈতিক দেশগুলোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতেছে। এরকম যে কোনো সেন্টেন্সকে আপনি যখন ইংলিশে ট্রান্সলেট করতে যাবেন, আমি বলি কি, আপনি এত রুলস না খুঁজে আপনি শুধু ভার্বটা খুঁজে বের করবেন, পারবেন না? ভার্ব যেটা দ্বারা ক্রিয়া, কাজ বোঝায়। এখানে কাজ কোনটা? কাজ কাজ হলো ক্ষতিগ্রস্ত করতেছে। তাহলে এটা যদি ভার্ব হয়, জাস্ট আমাদের একটা বাংলা প্রবাদ আছে না যে কান টানলে মাথা আসে। আমি বলি কি, ভার্ব টানলে সাবজেক্ট এবং অবজেক্ট আসে। আবারও বলি, সত্যিকার অর্থে ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো করতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য, আপনাকে মনোযোগ দিয়ে দেখতেই হবে, স্কিপ করে লাভ হবে না। তাহলে ভার্ব থেকে আমরা সাবজেক্ট অবজেক্ট পাবো কিভাবে? নর্মালি একটা ভার্বকে আপনি যদি কে বা কারা দ্বারা প্রশ্ন করেন তাহলে উত্তর হিসেবে কিন্তু সাবজেক্ট পাওয়া যায়, রাইট? আর যদি ভার্বটাকে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে উত্তর হিসেবে কি পাওয়া যায়? অবজেক্ট পাওয়া যায়। আচ্ছা, এই পদ্ধতিতে আমরা যে কোনো বাক্য ট্রান্সলেট করতে গেলে আগে ভার্ব খুঁজবো। ভার্ব খুঁজে বের করলাম, এবার আমার সাবজেক্ট অবজেক্ট দরকার। তাই আমি ভার্বকে প্রশ্ন করব যে কে ক্ষতিগ্রস্ত করতেছে আর কাকে ক্ষতিগ্রস্ত করতেছে। যদি বলি কাকে ক্ষতিগ্রস্ত করতেছে, উত্তর আসে বাংলাদেশের মতো দুর্বল অর্থনীতির দেশগুলোকে। তার মানে এই অংশটুকু হলো অবজেক্ট, এটা হচ্ছে কি অবজেক্ট। আচ্ছা, যদি বলি কে ক্ষতিগ্রস্ত করতেছে, উত্তর হলো জলবায়ু পরিবর্তন, তাই তো? যদি বলি কোন জলবায়ু পরিবর্তন, তাহলে কিন্তু বলবেন ওই যে বৈশ্বিক উষ্ণতার কারণে জলবায়ু পরিবর্তন। আমি যদি বলি কোন বৈশ্বিক উষ্ণতা, তাহলে কিন্তু আপনি বলবেন ওই যে কার্বন নিঃসরণের জন্য যে জলবায়ু পরিবর্তন হয়। তার মানে আসলে কি? আসলে যদি আমি ভার্বটাকে প্রশ্ন করি যে কে ক্ষতিগ্রস্ত করতেছে, এর উত্তর হলো অসংখ্য যানবাহন ও শিল্প কারখানার দ্বারা কার্বন নিঃসরণের জন্য বৈশ্বিক উষ্ণতার কারণে জলবায়ু পরিবর্তন। তাহলে এই সব কর্মকাণ্ডের ফলে যে জলবায়ু পরিবর্তনটা হয় সেইটা ক্ষতিগ্রস্ত করতেছে বাংলাদেশের মতো দুর্বল অর্থনৈতিক দেশগুলোকে। তো বন্ধুরা দেখবেন এই ভার্ব থেকে কিন্তু আমরা সাবজেক্ট অবজেক্ট পেয়ে গেলাম। এখন ছোটবেলা থেকে আপনি কিছু না জানলেও এইটা অন্তত জানেন যে নর্মালি একটা অ্যাসার্টিভ সেন্টেন্সকে লিখতে গেলে আগে সাবজেক্ট লাগে, তারপর ভার্ব লাগে, তারপর অবজেক্ট লাগে। আপনি আপনার ওই জ্ঞানটুকু কাজে লাগিয়ে এই বড়বেলায় এসেও যে কোনো বাক্য নিমিষেই লিখতে পারেন। তাহলে আমরা এখন কি নিব? আমরা সাবজেক্ট নিব। কিন্তু সমস্যা হলো আমরা যে ছোট ছোট বাক্য ট্রান্সলেট করি, রহিম ভাত খায়, আমি স্কুলে যাই, সে গান গায়, সেগুলোর সাবজেক্ট ছোট সাবজেক্ট, বাট এখানে সাবজেক্টটা দেখেন এই বিশাল বড় পুরোটাই বাক্যের কি সাবজেক্ট।
কোনো ভয়ের কিছু নেই। সাবজেক্ট যখন সাইজে বড় হয়, যখনই দেখবেন আপনি কতগুলো শব্দ মিলে একটা সাবজেক্ট গঠিত হয়েছে, অনেকগুলো শব্দ মিলে একটা সাবজেক্ট গঠিত হয়েছে, মানে একটা ফ্রেজ, অনেকগুলো শব্দ মিলে একটা অবজেক্ট গঠিত হয়েছে, কয়েকটা শব্দ মিলে বাক্যের একটা সাবজেক্ট বা একটা অবজেক্ট বা বাক্যের যে কোনো পার্ট গঠিত হোক, তাকে আপনার অনুবাদ করতে হবে পেছন দিক থেকে। কোন দিক থেকে? পেছন দিক থেকে। মানে কি? মানে হলো আপনাকে আগে জলবায়ু পরিবর্তন ইংলিশ লিখতে হবে। তো লিখলাম ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন। আচ্ছা, জলবায়ু পরিবর্তনের পরে কি আছে? এর আগের শব্দটা কারণে। আচ্ছা, কারণের ইংলিশ কি? Because of, তাই তো? ওকে, because of আপনি লিখতেই পারেন। তো ধরেন আমি লিখলাম কজড বাই, কারণে। কিসের কারণে? উষ্ণতা, মানে বৈশ্বিক উষ্ণতা, caused by global global warming, বৈশ্বিক উষ্ণতার কারণে। ওকে, এবার বৈশ্বিকের আগের শব্দটা কি? জন্য। জন্যর ইংলিশ কি? ফর। খেয়াল করেন আমরা কিন্তু পেছন দিক থেকে আসতেছি। নিশ্চিত থাকেন আজকের ভিডিওটি দেখলে আপনার ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং কিংবা আপনি যদি ব্যাংক রিটার্ন পরীক্ষা দেন বা bcs written পরীক্ষা দেন, আপনার জন্য অবশ্যই হেল্পফুল হবে ইনশাআল্লাহ। জন্য ইংলিশ দিলাম ফর। এবার জন্যর আগের শব্দটা কি? কার্বন নিঃসরণ। তাহলে ফর কার্বন এমিশন, কার্বন নিঃসরণের জন্য। ওকে, এরপরে আসেন কার্বন নিঃসরণের আগের শব্দটা কি? দ্বারা। দ্বারার ইংলিশ কি? বাই। ওকে, দিলাম বাই। এখন দ্বারার আগের শব্দটা কি বলেন? কিসের দ্বারা? দুইটা জিনিসের দ্বারা, একটা হলো যানবাহন আর একটা হলো শিল্প কারখানা। আমরা অবশ্যই পেছন দিক থেকে লিখবো, তবে আমরা সিরিয়াল মেনটেন করব। যার কথা আগে বলছে তার ইংলিশটা আগে লিখতে হবে। প্রথমে কিসের দ্বারা বলছে? অসংখ্য যানবাহন দ্বারা। আচ্ছা, তাহলে অসংখ্য, নিউমেরাস, অসংখ্য যানবাহন, ভেহিকলস, অসংখ্য যানবাহন। ও এর জন্য অ্যান্ড, অ্যান্ড। এবার কার দ্বারা বলেন? শিল্প কারখানা, mills and factories or industries. এতক্ষণ ধরে আমরা কি লিখলাম? বাক্যের সাবজেক্ট লিখলাম যে climate change caused by global warming for carbon emission by numerous vehicles and industries. এতক্ষণ ধরে আমরা বাক্যের সাবজেক্ট লিখেছি। এখন আমরা কি লিখবো? ভার্ব লিখবো। ভার্ব কোনটা? ভার্ব হলো ক্ষতিগ্রস্ত করতেছে। দেখেই বুঝতে পারছেন কাজটা চলমান, তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবার আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে সাবজেক্টের পরে এম is R plus মূল ভার্বের সাথে আইএনজি। এখন প্রশ্ন হলো এত বড় সাবজেক্ট আমি কেমন করে বুঝবো এম is নাকি আর? কোনো সমস্যা নেই, সাবজেক্ট যখনই সাইজে বড় হবে আপনি প্রথম শব্দটি, যাকে বলা হয় হেড ওয়ার্ড, এই প্রথম শব্দটি অনুসারে ভার্ব বসাবেন। সাবজেক্ট যখনই সাইজে বড় হবে আপনি প্রথম শব্দটি অনুসারে ভার্ব বসাবেন। প্রথম শব্দটি কি? Climate change.
এটা অনুযায়ী ভার্ব নিশ্চয় এম হবে না, আরো হবে না, কি হবে? ইজ। তো আমি লিখলাম ইজ। এবার ক্ষতিগ্রস্ত করার ইংলিশ কি? অনেক কিছুই হতে পারে, আপনি তার মধ্যে এফেক্টও লিখতে পারেন। এফেক্ট মানে প্রভাবিত করা বা ক্ষতি করা। তাহলে যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে এফেক্টিং হবে। তো আমি লিখে দিলাম এফেক্টিং, ক্ষতিগ্রস্ত করতেছে। ওকে, আমার সাবজেক্ট হলো, ভার্ব হলো, এবার আমার অবজেক্ট দরকার। তাহলে অবজেক্ট কোনটা? অবজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন যে কাকে ক্ষতিগ্রস্ত করতেছে? বাংলাদেশের মতো দুর্বল অর্থনীতির দেশগুলোকে। ওকে, তাহলে আমার সাবজেক্ট অবজেক্ট সাইজে বড় মানে আমি কোন দিক থেকে অনুবাদ করব? পেছন দিক থেকে অনুবাদ করব। তাহলে আমার পেছনের শব্দটা কি? দেশ। আমি দেশের ইংলিশে লিখতাম, কিন্তু দেশের আগে একটা বিশেষণ আছে কি? অর্থনীতি। কেমন অর্থনীতি? দুর্বল অর্থনীতি। তার মানে আমি পেছন দিক থেকে লিখতে গিয়ে যদি মনে হয় যে নাউনের সামনে কোনো অ্যাডজেক্টিভ বা বিশেষণ আছে, তাহলে আমাকে বিশেষণগুলো আগে লিখতে হবে। তাহলে অ্যাফেক্টিং দা দুর্বল, উইক, তাই তো? আচ্ছা, ইকোনমিক, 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 এবার কান্ট্রিজ, দুর্বল অর্থনীতির দেশগুলো। অবশ্যই ঠিক আছে, তবে যদি পারি এই উইক শব্দটাই একটা দুর্বল শব্দ হয়ে যায়, তাহলে আমরা উইক না লিখে আমরা যদি লিখি যে ভালনারেবল, তাহলে কিন্তু ওয়ার্ডটা তুলনামূলক স্ট্রং হয়, ঝুঁকিপূর্ণ বা দুর্বল। তাহলে the vulnerable economic countries, পেছন দিক থেকে লিখতেছি। এবার মতোর ইংলিশ কি দিব? লাইক দিলাম, লাইক। এবার কার মতো? বাংলাদেশ, বাংলাদেশ। দেখেন কত সুন্দরভাবে আমার ভার্ব হলো, সাবজেক্ট হলো, অবজেক্ট হলো। তাহলে আরেকবার একটু দেখে নেই ভার্ব কোনটা? ক্ষতিগ্রস্ত করতেছে। কে ক্ষতিগ্রস্ত করতেছে? অসংখ্য যানবাহন ও শিল্প কারখানা দ্বারা কার্বন নিঃসরণের জন্য বৈশ্বিক উষ্ণতার কারণে জলবায়ু যে পরিবর্তন, সেইটা ক্ষতিগ্রস্ত করতেছে। কাকে? বাংলাদেশের মতো দুর্বল অর্থনৈতিক দেশগুলোকে। সো আমরা সাবজেক্ট লিখলাম, ভার্ব লিখলাম, অবজেক্ট লিখলাম। এখন দেখেন একটা ওয়ার্ড বাদ রয়ে গেছে মারাত্মকভাবে। তাহলে মারাত্মকভাবে কি? মারাত্মকভাবে ক্ষতি করতেছে। তার মানে এই শব্দটা কাকে মডিফাই করতেছে? ভার্বকে। সো ভার্বকে মডিফাই করলে কি হয়? অ্যাডভার্ব হয়। তার মানে এই ওয়ার্ডটা হলো একটা অ্যাডভার্ব। অ্যাডভার্ব কোথায় বসাবো? অ্যাডভার্বকে ভার্বের আগে বসানো যায়, ভার্বের পরে বসানো যায়। তবে অ্যাডভার্বের একটা সুন্দর জায়গা আছে, সেটা হলো অক্সিলারি ভার্ব আর মেইন ভার্ব যদি বাক্যে থাকে, আপনি অক্সিলারি ভার্ব আর মেইন ভার্বের মাঝখানে অ্যাডভার্বকে বসাতে পারেন। তাহলে মারাত্মকভাবে কি? আমি লিখলাম সিভিয়ারলি, মারাত্মকভাবে। তার মানে এটাকে কি অন্য কোথাও ব্যবহার করা যাবে না? অবশ্যই যাবে, তবে অক্সিলারি ভার্ব আর মেইন ভার্বের মাঝখানে অ্যাডভার্ব বসলে সুন্দর হয়। তাহলে আমার পুরো সেন্টেন্সটা কি হলো? Climate change caused by global warming for carbon emission by numerous vehicles and industries is severely affecting the vulnerable economic countries like Bangladesh.
তো বন্ধুরা, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন, এতক্ষণ নিয়ে ধৈর্য নিয়ে দেখার জন্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বাক্য ছিল, কিন্তু এটা আপনার কাছে এখন নিশ্চয় সহজ লেগেছে। সত্যি বলতে এরকম পড়ালেখাটা একটু কঠিন ব্যাপার, তবে যদি কেউ সহজে বুঝায় দেয় এটা কিন্তু আমাদের কাছে ইজি লাগে। আমরা যে নিজে পড়তে পারবো না তা না, বই থেকে আপনি অনেক কিছুই শিখতে পারবেন, তবে সময় লাগতে পারে বেশি।